টেংরা মাছ দিয়ে পেঁপে রান্নার জন্য প্রথমে ট্যাংরা মাছগুলো ধুয়ে নিচ্ছি ফ্রেশ করে। তারপরে মশলাগুলো কষিয়ে নিলাম। আপনারা জানেন যে রেগুলার যে মশলা, হলুদ বাটা, জিরে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে দিলাম। আর সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম এবং একটু ফোড়নের জন্য একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ না করলে স্কিপও করতে পারেন, অসুবিধা নেই। এবং আমরা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না হয়। পেঁপেটা সেদ্ধ যেহেতু করা, বেশিক্ষণ রাখবো না। এরপরে আমরা একটু ঝোলের পানি দিয়ে দিব আর ট্যাংরা মাছগুলো দিয়ে দিব, তাহলে আপনার হয়ে যাবে আস্তে আস্তে। এবং আমরা একটু ঢেকে দিব ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে সেদ্ধ হতে থাকবে এভাবে। আর একটু খেয়াল রাখবো একটু পর পর, যেহেতু হয়ে গেছে শেষের দিকে, তাই একটু ধনিয়া পাতা কেটে দিচ্ছি এবং কাঁচামরিচ দিয়ে দিব আমরা, কারণ শেষের দিকে একটু কাঁচামরিচ কেটে দিলে খুব ভালো লাগে। তাই আমরা কিছু কাঁচামরিচও কেটে দিলাম শেষের দিকে এবং ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, প্রায় হয়ে গেছে। একটু ঝোলটা একটু কমলেই আমরা তরকারিটা নামিয়ে নিব। আপনারা কিন্তু পেঁপে দিয়ে ট্যাংরা মাছ এভাবে ট্রাই করতে পারেন, আমার কাছে মনে হয় ভালো লাগবে। এবার খেয়ে দেখার পালা ফাইনাল। আপনারা দেখেন কত সুন্দর একটা গ্রেভি আসছে, ঝোলটা টেনে নিয়েছে পেঁপের মধ্যে। এবং আমি নিজেই খেয়ে দেখব। এক পিস ট্যাংরা মাছ নিয়েছি, একটু পেঁপে নিয়েছি, একটু খেয়ে দেখার পালা। প্রথমে পেঁপে দিয়ে একটু খেয়ে দেখি। হুম, খুব মজা হয়েছে, দারুণ। আচ্ছা, একটু মাছ দিয়ে খেয়ে দেখবো। প্রথমে একটু ঝোলটা টেস্ট করছি সব কিছু ঠিক আছে কিনা। একটু মাছ দিয়ে খেয়ে দেখবো যে কি অবস্থা। হুম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তো আপনারা এভাবে চাইলে ট্রাই করতে পারেন। আর আপনারা কারা কারা পছন্দ করেন পেঁপে দিয়ে ট্যাংরা মাছ, কমেন্ট।